আমি মশলা কটা বলেছিলাম, কটা মনে আছে? এক নম্বর, হাতে কাচের চুড়ি পরে নমাজ পড়া হবে কি হবে না? দ্বিতীয় নম্বর, শাড়ি পরে নমাজ পড়া হবে কি হবে না? তিন নম্বর কি বলেছিলাম? নাইটি পরা যাবে কি যাবে না? নাকি বলছেন জি? তো এক নম্বর কাচের চুড়ি, কোন চুড়ি পরে নমাজ হবে আর কোন চুড়ি পরে নমাজ হবে না? চলুন, যেই মহিলারা হাতে চুড়ি পরে, কাচের চুড়ি পরা যাবে, তামার চুড়ি পরা যাবে, প্লাস্টিকের চুড়ি পরা যাবে, সোনার চুড়ি পরা যাবে, চাঁদির চুড়ি পরা যাবে। তাহলে কোনটা পরা যাবে না? সিটি কল্টের একটা চুড়ি পাওয়া যায় না? আমার মায়েরা ভালো জানে সিটি কল্টের চুড়ি। এই সিটি কল্টের চুড়ি যদি কেউ হাতে পরে নমাজ পড়ে তো নমাজ হবে না। তাই মায়েদেরকে বলছে, মা হাতে সিটি কল্টের চুড়ি কেউ পরবেন না। মা আপনারা কানে সিটি কল্টের যত রকমের আপনার কানের দুল টুল আছে, বলবো মা পরবেন না। তাহলে কি পরবেন? সোনা পরেন, চাঁদি পরেন, কোনো অসুবিধা নাই। কাঁচের চুড়ি পরে নামাজ হবে, সিটি কল্টের চুড়ি পরা চলবে না। তারপরে একটা হিন্দু মেয়েরা দেয় হাতে একটা শাখা, বলে না শাখার মতো, এখন মুসলমানের ঘরের মেয়েরাও ওই শাখা দিচ্ছে হাতে। খবরদার মা, হাতে কখনো শাখা দিবেন না। জি, এ শাখা পিনে যদি নমাজ পড়েন তো নমাজ হবে না। তাহলে একটা ক্লিয়ার হলো। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে শাড়ি পরে নমাজ পড়া হবে কি হবে না? মায়েদেরকে বলো, মা শাড়ি সরি, হ্যাঁ গরিবের মেয়ে চাঁদি পড়বে, চাঁদি পড়তে পারবে না, চাঁদির দাম কত বাবা যে মুসলমান। এবং কিনার মধ্যে আর একটা কিন্তু ভাগ আছে, কোনোটা সিটি কল্টের আছে, কোনোটা আবার কিন্তু অবাধে তামারও থাকে, থাকে কি থাকে না? জি, গরিবের বিটি হলে তো কি হলো, গরিবের বিটি এখন কেহ নাই, সবাই বড় লোক নাই গো, গরিবের বেটি কেহ নাই এখন, নাহলে ভিক্ষা করে লিয়ে আসার করে তো কানে দুল থাকবে নাকি বলছেন? হ্যাঁ। তো বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, তাহলে দ্বিতীয় নাম্বার বললাম যে শাড়ি, অনেকে মহিলা আধ খালি মহিলা যারা আছে না, দেখবেন শাড়ি পরে তো বাবা যে ওইদিকের আসলে এদিকে, ওদিকের আসলে এদিকে, ওদিকের আসলে ওদিকে। তাতে গেল মা শাড়িটা আপনি পরতে পাবেন, কিন্তু শাড়ি কিন্তু মুসলমানের মেয়েরা পরে না। এই শাড়িগুলো পরেছে কারা? হিন্দু মহিলারা। মুসলমানদের জন্য পোশাক হচ্ছে চুড়িদার। কি বললাম? মুসলমানদের মেয়েদের জন্য চুড়িদারটা ব্যবহারটা করা ঠিক।